আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে আমার মায়ের মতো, বঙ্গবীর কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন শেখ হাসিনা আসলে আমার মায়ের মতো। ভাবা যায় বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো মানুষ কোন ধরনের কথা বলেছেন? আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে অনেক কথাই শোনা যাচ্ছে। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে রায় ঘোষণা করা হবে, তাকে খুনি বলা হয়, ফ্যাসিস্ট বলা হয়, স্বৈরাচার বলা হয়, কত নামে তাকে আখ্যায়িত করা হয়। কিন্তু সেই শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন শেখ হাসিনা আসলে আমার মায়ের মতো। এটাই প্রেম, এটাই ভালোবাসা, একটা দলের নেতার প্রতি ভালোবাসা, একজন ব্যক্তির প্রতি ভালোবাসা। আসলে শেখ হাসিনা আমার মায়ের মতো বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। তিনি বলেন, আসলে শেখ হাসিনা আমার মায়ের মতো, পৃথিবীতে আমার মায়ের চাইতে কোনো সম্মানী ব্যক্তি নাই আমার কাছে, কেউ নাই। পৃথিবীতে আমার চেয়ে বড় সম্মানিত ব্যক্তি মায়ের চেয়ে বড় আর কেউই নাই। এটা কিন্তু প্রত্যেকটা সন্তানের কাছে। কিন্তু এখানে বঙ্গবীর কাদের সিদ্দিকী সেই পরম আত্মার বন্ধন, পরম সম্পর্ক মায়ের সাথে তুলনা করেছেন শেখ হাসিনাকে। আসলে শেখ হাসিনা আমার মায়ের মতো। তারপর বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, আমার বড় দুই ভাই বোন মারা গেছেন, আমার ছোট সন্তানের মতো তিনজন বোন আছে, কিন্তু আমার কোনো বড় বোন ছিল না, তার অভাব ছিল। জন্মদিনে এখন দেখা যায় তাতে শেখ হাসিনা তিন চার মাসে ছোট আমার থেকে। আমি তাকে না হলেও শতবার পায়ে ধরে সালাম করেছি, সেটা রাজদরবার না জনপদ না গৃহ, আমি এগুলো বিবেচনা করিনি। আমি কখনো এটাকে বিবেচনা করে পা ফেলি না। তো শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কের কোনো দূরত্ব নেই। আমার ভাই বোনদেরকে আমি যেভাবে ভালোবাসি তাকেও আমি সেভাবে ভালোবাসি। কখনো কখনো তিনি বলেন তার সঙ্গে আমার দূরত্ব তার কর্মকাণ্ডের সাথে, রাজনৈতিক দূরত্ব আছে, কিন্তু ব্যক্তি দূরত্ব শেখ হাসিনার সাথে নাই। শেখ হাসিনা তার কাছে মায়ের মতো, শেখ হাসিনা তার কাছে পরম আত্মার আত্মীয় এবং বড় বোনের মতো। শেখ হাসিনা তার চেয়ে বয়সে কয়েক মাসের ছোট, তবু তিনি শেখ হাসিনার পা ধরে সালাম করেছেন। তিনি এখানে বয়সটাকে প্রায়োরিটি দেন নাই, তিনি ব্যক্তিকে প্রায়োরিটি দিয়েছেন, ইজ্জত করেছেন, সম্মান করেছেন। সম্মানিত করার জন্যই শেখ হাসিনার পা ধরে তিনি বারংবার শতবার সালাম করেছেন। এটাই হলো পরম আত্মীয়, পরম বন্ধন, একেবারে আত্মার বন্ধন। সর্বোপরি আমরা অনেকেই যাকে বলি স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি, ডাইনি, আরো কত নামে, তাকেই বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন শেখ হাসিনা আমার মায়ের মতো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।